আওয়ামী লীগ আগামী 16 ফেব্রুয়ারি অবরোধ এবং আগামী 18 ফেব্রুয়ারি হরতাল কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তারা দেশের বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছে বলে দাবি করছে দলটি। তারা তাদের ফেসবুক পেজেও সেই সব ছবি বা লিফলেট বিতরণ করছে এমন ছবি তারা পোস্ট করছে। এই ধরনের সংবাদ বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও ছাপা হচ্ছে। আওয়ামী লীগ এই অন্তর্বর্তী সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক দাবি করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর পদত্যাগ দাবিতে তারা এই নতুন হরতাল বা অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের press secretary Shafiqul Alam যেটি বলছেন যে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলেই তাদেরকে গ্রেফতার করা হবে। তিনি যেটি বলছেন, পতিত স্বৈরাচারের দোসর ও সাঙ্গপাঙ্গরা অনেক কিছু করতে চাচ্ছে, তারা লিফলেট বিতরণ করতে চাচ্ছে। যারা লিফলেট বিতরণ করবে তাদের জন্য কড়া বার্তা হলো তাদের গ্রেফতার করা হবে। 3 ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব আরও বলেন, লিফলেটে যেসব কথা আছে তা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে হুমকিতে ফেলার মতো, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটি বাংলাদেশ সংবাদ সংস্থার একটি খবর। আপনারা জানেন যে বাংলাদেশ সংবাদ সংস্থা একটি সরকারি বার্তা সংস্থা। শফিকুল আলম আরও বলছিলেন যে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা অনলাইনে মিথ্যা ও গুজব ছড়াচ্ছে। তিনি যেটি বলছেন, পতিত স্বৈরাচারকে এখনও প্রধানমন্ত্রী বলছেন। পুরোটা আমরা মনিটরিং করেছি। আমাদের কড়া বার্তা হচ্ছে, যারা লিফলেট বিতরণ করবে, এ ধরনের কর্মসূচিতে যাবে, তাদের গ্রেফতার করা হবে, আইনের আওতায় আনা হবে। জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের পক্ষে শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা, ওনার নাম হচ্ছে মুকিব খান, লিফলেট বিতরণ করেছেন। এই ঘটনায় কাউকে গ্রেফতার করা হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে শফিকুল আলম জানিয়েছেন, আমরা বেশ কিছু গ্রেফতার করেছি। আমরা শুনেছিলাম তারা ঢাকায় 70টি জায়গায় লিফলেট বিতরণ করবে, কিন্তু আমরা জেনেছি 3টি জায়গায় তারা চেষ্টা করেছিল, সেখান থেকে গ্রেফতার করা হয়েছে। তারা অনলাইনে অনেক কিছু বিতরণ করছে, চুরির টাকা তো তাদের ব্যয় করতেই হবে। শিক্ষা ক্যাডারের কর্মকর্তার বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে নিয়েছে জানিয়ে তিনি বলেন, ওনার ফেসবুক স্ট্যাটাসগুলো খতিয়ে দেখা হচ্ছে, প্রত্যেকটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে। এদিকে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারির এই মন্তব্যের প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ তাদের ফেসবুক পেজে যেটি বলছে যে ওরা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, কোন আইনে আওয়ামী লীগের কর্মীদের লিফলেট বিতরণে গ্রেফতার করবে? মানে আওয়ামী লীগ যেটি বলছে যে শফিকুল আলম যেটি বলছেন যে তাদেরকে লিফলেট বিতরণ করলেই গ্রেফতার করা হবে, আওয়ামী লীগ বলছে যে তাদেরকে কোন আইনে গ্রেফতার করা হবে। আওয়ামী লীগ এই অবরোধ এবং হরতাল কর্মসূচি ঘোষণার পরপরই সরকার থেকে কিন্তু ব্যাপক কড়া প্রতিক্রিয়ায় দেওয়া হচ্ছে। ডিএমপি কমিশনার কিন্তু বলছেন যে যদি আওয়ামী লীগ এই হরতাল ডেকে নাশকতা কর্মসূচি পালন করে তাদেরকে কঠোর জবাব দেওয়া হবে বা তাদেরকে আইনের আওতায় আনা হবে। এবং শফিকুল আলমও বেশ কয়েকদিন ধরে বলছেন যে আওয়ামী লীগ যদি ক্ষমা চায় এবং আওয়ামী লীগ যদি আত্মসমর্পণ করে তাহলে তারা ভাববেন যে তাদেরকে কর্মসূচি করতে দিবেন কি না। আওয়ামী লীগ যদিও শুধু দেশেই নয়, তারা বিদেশেও বিভিন্ন জায়গায় তারা তাদের বাংলাদেশি কমিউনিটিদের কাছে তারা লিফলেট বিতরণ করছে। এখন দেখার বিষয় হলো যে আওয়ামী লীগ এই সরকারি বাধার মুখে তারা এই হরতাল বা অবরোধের মতো কঠোরতম কর্মসূচি তারা পালন করতে পারবে কি না।